এ ক্যাটাগরিতে আছে। আর বি ক্যাটাগরিতে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বি ক্যাটাগরিতে যে OBC সম্প্রদায়কে তিনি করেছেন, তার মধ্যে 99টা প্রজাতি আছে, প্রজাতি, সরি, সম্প্রদায় আছে। তার মধ্যে এখানেও মুসলিমদের আছে প্রায় 51টা, হ্যাঁ, 51টা সম্প্রদায় বি ক্যাটাগরিতে ফেলা হয়েছে মুসলিমদের। অর্থাৎ এই যে বৃহত্তর সমস্ত মুসলিমকে তিনি আজকে ভোটের স্বার্থে আজকে বি, এই যে OBC সম্প্রদায়ের মধ্যে তিনি ফেলেছেন, এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি। এই সার্টিফিকেট পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু তাদের কোনো বৈধতা নেই। আমরা যখন সেনাবাহিনীতে বিভিন্ন অল ইন্ডিয়া যে মেরিট পরীক্ষাগুলি আমরা যখন দিই, এই সার্টিফিকেটের তখন কোনো গ্রহণযোগ্যতা থাকে না। শুধু তাই নয়, আজকে ভারতের যে সংবিধান, সেই সংবিধানকে তিনি অবজ্ঞা করে নিজের খুশি মতন গা জোয়ারি করে, যেটা বলা হয় বাংলায় একটা কথা আছে, সেই রকমভাবে তিনি এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা খুশি তাই করছেন। এবং তার একটা উদাহরণ হচ্ছে এই OBC certificate প্রদান। আমরা দেখেছি আজকে যে হাইকোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে গত 22 তারিখে যে ডিভিশন বেঞ্চ, আমরা তাকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। তার কারণ সারা ভারতবর্ষের আঙিনায় ভারতবর্ষে একই আইন থাকবে, বাংলার জন্য কোনো আলাদা আইন হবে না। তাই আজকে যে সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্ট, ঐতিহাসিক যে রায় দিয়েছে, সমস্ত OBC সম্প্রদায়ের যে সার্টিফিকেট ইস্যু হয়েছে সেটা ক্যান্সেল হবে। এবং আগামী দিনে আমরা চাইব যে ভারতবর্ষের নিরিখে সেই OBC সম্প্রদায়ের যারা মানুষ অন্তর্ভুক্ত হচ্ছে যে 37টি, তার মধ্যে থেকে আগামী দিনে যেন সার্টিফিকেট ইস্যু হয়। এবং মমতা ব্যানার্জি যে ঔদাত্য, মমতা ব্যানার্জি যে একদম, কি বলবো, এখানে যে স্বৈরাচারী যে শাসন চালাচ্ছে, তার একটা নমুনা হচ্ছে OBC certificate প্রদান। আমরা জানি যে এই যে কোর্ট যেটা সিদ্ধান্ত নিচ্ছে, সেটাকে আমরা স্বাগত জানিয়েছি এবং আশা করব যে এই যে সিদ্ধান্ত, বৃহত্তর যে সমাজ, সেই সমাজ আজকে তাকে স্বাগত জানিয়েছে। এবং শুধু তাই নয়, যারা এই সার্টিফিকেট পেয়েছে তাদেরকেও জানা উচিত যে তাদের মিথ্যাচার করে এই তৃণমূল সরকার তাদেরকে ভোট ব্যাংকে পরিণত করেছে, তাদেরকে মিথ্যাচার করে, মিথ্যাচার করে ভারতবর্ষের যে কৃষ্টি কালচার তার থেকে সরে এসে তাদেরকে জন্য আলাদা যে ব্যবস্থা করেছে, শুধু ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য, ভোট ব্যাংকে পরিণত করার জন্য আজকে মুসলিম যে তাস তিনি খেলেছেন, OBC তাস সার্টিফিকেট যে তাসটা তিনি খেলেছেন, আজকে সকলের কাছে জলের মতন তিনি পরিষ্কার হয়ে গেছেন। তাই আশা করব যে এই কোর্ট, মহামান্য যে হাইকোর্ট, সেটা ঐতিহাসিক রায় দিচ্ছে। আর এই রায়কে সর্বভারতের ক্ষেত্রে নয়, সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের মানুষ একে স্বাগত জানাচ্ছে। গত 22 তারিখে কলকাতা হাইকোর্ট যে ডিভিশন বেঞ্চ যে একটা ঐতিহাসিক রায় দিয়েছে OBC certificate নিয়ে। আর এই OBC certificate সম্বন্ধে আমরা জানি যে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী বিশ্বনাথ প্রতাপ সিং ক্ষমতায় আসার পরে OBC যে ভারতবর্ষের বিশাল একটা অংশ OBC সম্প্রদায়, তাদেরকে জন্য যে বিশেষ সংরক্ষণের ব্যবস্থা তিনি করে গেছেন, আর সেই সময় 37টি সম্প্রদায়কে OBC যে আওতায় তিনি এনেছিলেন।
ফোনটা কার?
কিন্তু আমরা দেখলাম যে তারপরে পশ্চিমবঙ্গে যে 2009 সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমরা কি দেখেছি যে সিপিএমের পরাজয় আর টিএমসির উত্থান। আর তারপরে সেই সময় মুখ্যমন্ত্রী ছিল বাংলার বুদ্ধদেব ভট্টাচার্য। আর এই বুদ্ধদেব ভট্টাচার্য তখন যেহেতু মুসলিম ভোটকে নিজের দিকে আনার জন্য তিনি একটা বিশেষ তাস তিনি খেলেছিলেন সেই সময়, যে মুসলিম সম্প্রদায়কে OBC সম্প্রদায়ের মধ্যে তিনি আনার চেষ্টা করেছিলেন এবং আইনে পরিণত করার চেষ্টা করেছিলেন। তারপরে 2011 সালে যখন ক্ষমতায় আসার পরে মমতা ব্যানার্জি এই যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতির ফল হিসাবে তিনি এই OBC সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করে মুসলিম সম্প্রদায়কে 81টা, এবং শুধু তাই নয়, OBC সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করে তিনি ক্ষান্ত হননি। এই OBC মুসলিমদের এই OBC সম্প্রদায়কে তিনি দুটো ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে OBC এ এবং OBC B. OBC A একদম পিওরলি মুসলিম সম্প্রদায়ের মানুষ, যেখানে 81টা কমিউনিটি এই মুসলিমদের মধ্যে এই এ ক্যাটাগরিতে আছে। আর বি ক্যাটাগরিতে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বি ক্যাটাগরিতে OBC সম্প্রদায়কে তিনি করেছেন, তার মধ্যে 99টা প্রজাতি আছে, প্রজাতি, সরি, সম্প্রদায় আছে। তার মধ্যে এখানেও মুসলিমদের আছে প্রায় 51টা, হ্যাঁ, 51টা সম্প্রদায় বি ক্যাটাগরিতে ফেলা হয়েছে মুসলিমদের। অর্থাৎ এই যে বৃহত্তর সমস্ত মুসলিমকে তিনি আজকে ভোটের স্বার্থে আজকে বি, এই যে OBC সম্প্রদায়ের মধ্যে তিনি ফেলেছেন, এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি। এই সার্টিফিকেট পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু তাদের কোনো বৈধতা নেই। আমরা যখন সেনাবাহিনীতে বিভিন্ন অল ইন্ডিয়া যে মেরিট পরীক্ষাগুলি আমরা যখন দিই, এই সার্টিফিকেটের তখন কোনো গ্রহণযোগ্যতা থাকে না। শুধু তাই নয়, আজকে ভারতের যে সংবিধান, সেই সংবিধানকে তিনি অবজ্ঞা করে নিজের খুশি মতন গা জোয়ারি করে, যেটা বলা হয় বাংলায় একটা কথা আছে, সেই রকমভাবে তিনি এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা খুশি তাই করছেন। এবং তার একটা উদাহরণ হচ্ছে এই OBC certificate প্রদান। আমরা দেখেছি আজকে যে হাইকোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে গত 22 তারিখে যে ডিভিশন বেঞ্চ, আমরা তাকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। তার কারণ সারা ভারতবর্ষের আঙিনায় ভারতবর্ষে একই আইন থাকবে, বাংলার জন্য কোনো আলাদা আইন হবে না। তাই আজকে যে সিদ্ধান্ত নিয়েছে হাইকোর্ট, ঐতিহাসিক যে রায় দিয়েছে, সমস্ত OBC সম্প্রদায়ের যে সার্টিফিকেট ইস্যু হয়েছে সেটা ক্যান্সেল হবে। এবং আগামী দিনে আমরা চাইব যে ভারতবর্ষের নিরিখে সেই OBC সম্প্রদায়ের যারা মানুষ অন্তর্ভুক্ত হচ্ছে যে 37টি, তার মধ্যে থেকে আগামী দিনে যেন সার্টিফিকেট ইস্যু হয়। এবং মমতা ব্যানার্জি যে উদাত্ত, মমতা ব্যানার্জি যে একদম কি বলবো, এখানে যে স্বৈরাচারী যে শাসন চালাচ্ছে, তার একটা নমুনা হচ্ছে OBC.